সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। একজন মন্ত্রী কিংবা হালের সরকারের উপদেষ্টা কেমন কাজ করছেন, কীরকম দুর্নীতি করছেন, কীরকম টাকা কামাচ্ছেন, এগুলো দেখার জন্য খুব বেশি ভেতরে ঢুকতে হয় না। তাদের যে এপিএস এবং তাদের আশপাশে যেসব লোকগুলো আছে, তাদের পরিবারের সদস্য, তাদের কর্মকাণ্ড দেখলেই বোঝা যাবে যে তারা কেমন কামাই করছেন, কি ধরনের দুর্নীতি করছেন এবং তারা কি সত্যিকার অর্থেই জনগণের কল্যাণে কাজ করছেন কিনা, এসব স্পষ্ট হয়ে যাবে। এই সরকার ক্ষমতায় আসার পর, অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারের একজন নির্দিষ্ট উপদেষ্টার বিরুদ্ধে একের পর এক অভিযোগ উঠছে। প্রথমে তার বাবার ঠিকাদারির লাইসেন্স করা নিয়ে একটা বিতর্ক উঠল, পরবর্তীতে তিনিই নাকি ফোন করে সেই লাইসেন্স বাতিল করিয়েছিলেন। একজন উপদেষ্টার বাবা ঠিকাদারির লাইসেন্স করতে পারেন কিনা, আর লাইসেন্সটা কেন করছেন সেটা নিশ্চয় বাংলাদেশের মানুষ এত আহম্মক না যে সেটা বুঝবে না। পরবর্তীতে তার এপিএস এর তার এপিএস কে শেষ পর্যন্ত সরিয়ে দেওয়া হয়েছে। বলা হয়ে থাকে দেড়শো কোটি টাকা দুর্নীতির অভিযোগ রয়েছে তার এপিএস এর বিরুদ্ধে এবং তার বিরুদ্ধে দুদকের তদন্ত চলমান। কিন্তু এপিএস এর বিরুদ্ধে তদন্ত চলছে, মোয়াজ্জেমের বিরুদ্ধে, কিন্তু আমাদের উপদেষ্টা হচ্ছে সহি ব্যক্তি, সাফ, একবারে সাফ ক্লিন লোক, তার বিরুদ্ধে কোনো তদন্ত চলছে না। এবার তার যে মিডিয়ার যিনি কাজ করেন প্রেস সেক্রেটারি, তার বিরুদ্ধে কমিশন বাণিজ্যের টেন্ডারবাজির অভিযোগ উঠেছে। একজন সাংবাদিক জাওয়াদ নির্ঝর, তিনি তার ফেসবুকে একটা অডিও ফাঁস করেছেন। সেই অডিওতে কমিশন বাণিজ্যের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার এই প্রেস সেক্রেটারির কমিশন বাণিজ্যের বিভিন্ন কথা উঠে এসেছে। আমি ইন্ডিপেন্ডেন্টলি এটা চেক করতে পারি নাই, যে ভেরিফাই করতে পারি নাই যে এটা সত্য কি মিথ্যা। তবে আপাতত অভিযোগের ভিত্তিতে আমি এই ভিডিওটা করছি। জাওয়াদ নির্ঝর, জুলকারনাইন সায়ের এরা সাংবাদিকতা করেছেন এবং তারা যদি কোনো ভিডিও অডিও ছাড়েন, মনে রাখতে হবে এটা একটা নির্দিষ্ট জায়গা থেকে তারা পেয়ে থাকেন এবং সেই অডিও ভিডিও তারা ওই সোর্স বিভিন্ন জায়গার যে যাদের কথাবার্তা এগুলো তারা শুনে বুঝে তারপরে এটা ছাড়েন। তাদের মানে বিতর্কিত কিংবা হচ্ছে বিতর্কিত বিষয় তো অবশ্যই, কিংবা ভুয়া তথ্য এই দুইজন লোক অন্তত খুব কমই ছাড়েন। আমি দীর্ঘদিন ধরে তাদেরকে ফলো করি, সেই জায়গা থেকে এটাকে একটা স্ট্রং অভিযোগ হিসাবে আমলে নিয়ে আমি এই ভিডিওটা বানাচ্ছি।
এই ভিডিওতে নানান কথাবার্তা শোনা গেছে, আপনারাও নিশ্চয় অনেকেই শুনেছেন, অনেকেই শোনেননি। কত পার্সেন্ট চাওয়া হচ্ছে সেসব নিয়েও আলোচনা করব। তবে যে ঘটনাটি ঘটে যাচ্ছে বারংবার সেটা হইল উপদেষ্টা আসিফ মাহমুদের আশপাশের লোকজন বারংবার দুর্নীতি এইসব এই অভিযোগের তীর তাদের বিরুদ্ধে উঠছে, তাদের বিরুদ্ধে তদন্ত চলছে, কিন্তু বহাল তবিয়তে থেকে যাচ্ছেন এই উপদেষ্টা। তাকে কেউ সরাচ্ছেন না কিংবা তার বিরুদ্ধে কোনো তদন্তও হচ্ছে না। এই যদি হয়ে থাকে তাহলে শেখ হাসিনার আমলের মন্ত্রীদের সঙ্গে এই উপদেষ্টা আসিফ মাহমুদের তফাৎ কোথায়? একইভাবে এটাও বলা যায়, উপদেষ্টা আসিফ মাহমুদ যদি নতুন বাংলাদেশের ঘোষণা দিয়ে যদি তিনি দুর্নীতি করেন, তার এপিএসরা দুর্নীতি করেন, তাহলে ওই বিগত সরকারের মন্ত্রীরা খারাপ কোথায় ছিল? জনগণ, আপনি নতুন করেন পুরাতন করেন, জনগণ এইসব দেখবেন। আপনি দুর্নীতি করছেন কিনা, আপনি অপকর্ম করছেন কিনা, এইসব জনগণ দেখবে। তখন জনগণ মিলাবো। আমি একজন জনগণ, তখনই আমি মিলাবো কে ফ্যাসিস্ট কে ভালো, আমি এটা দেখবো না। আপনি দুর্নীতি করছেন, আপনি সেই পুরনো গতানুগতিক যে ধারার রাজনীতি বাংলাদেশে চলেছে, যে ধারণার ধারার সরকার পরিচালনা চলেছে, যে আপনার মন্ত্রণালয় থেকে কাজ যাবে, যে ঠিকাদার কাজ পাবে তার থেকে আপনি কমিশন নিয়ে নেবেন, ঠিক এই কাজগুলো এই সরকারের আমলে দেখা যাচ্ছে এবং একজন নির্দিষ্ট উপদেষ্টার বিরুদ্ধে। একটু পরেই প্রথমে জাওয়াদ নির্ঝর কি লিখেছেন, কথোপকথনটি অন্তর্বর্তী সরকারের স্থানীয় মন্ত্র সরকার মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার প্রেস সেক্রেটারি মাহফুজ আলমের। জাওয়াদ নির্ঝর বুধবার রাতে এই এটি ছাড়েন, মুহূর্তে এটা ভাইরাল হয়ে পড়ে। তিনি বলেন, মাহফুজ আলমের সিডিআর মানে কল লিস্ট নিয়ে কাজ করছিলাম, সেই দুবাইয়ের রিয়েল এস্টেট এবং বিনিয়োগ কোম্পানিতে ফোন দেয়। আগেও এর ধান্দাবাজির একটা অডিও ফাঁস হয়েছে, অন্য অডিও ফাঁস হয়েছে। সেখানে বলতে শোনা যায়, মাহফুজ আলম বলছেন, তার অপর প্রান্তে যিনি কলে রয়েছেন তাকে বলছেন, কাজ কনফার্ম করে দিলে তিন পার্সেন্ট, এটা হইল? তিনি এক ধরনের মস্করা করছেন, তিন পার্সেন্ট এটা কোনো কমিশন হইল নাকি? এখন কিছু কাজ চলতেছে যে চলতেছে যেগুলো আমি সিক্স পার্সেন্ট করেছি, আপনি খোঁজ নেন। অর্থাৎ তিনি ধার্য করেছেন এই কাজগুলো নিলে তিনি সিক্স পার্সেন্ট ধার্য করেছেন কমিশন, সিক্স পার্সেন্ট কমিশন নেন অভ্যুত্থানের বসা সরকারের উপদেষ্টার প্রেস সেক্রেটারি। তিনি বলছেন ওয়ান পার্সেন্ট মিডলম্যান নেয়, মানে যে অর্থাৎ মিডলম্যান হিসাবে যেহেতু তিনি কাজ করছেন তিনি পাইতে পারেন, কিংবা অন্য মিডলম্যান ফাইভ পার্সেন্ট মিনিস্ট্রির জন্য, এগুলো ফিক্সড থাকে, অর্থাৎ টোটাল ছয় শতাংশ দিতে হবে আর কি কমিশন। কাজের প্রসেস সম্পর্কে তিনি বলেন, আমি যেটা করছি তা হলো অ্যাডভাইজার মহোদয় সাইন করবেন, ফিফটি পার্সেন্ট দিয়ে দিবে। সম্ভবত অ্যাডভাইজার মহোদয় সাইন করলে সম্ভবত ওই যে কাজের যে টাকা সেটা ফিফটি পার্সেন্ট দিয়ে দিবে, সিসিজিবি পাস হবে, বাকি ফিফটি পার্সেন্ট দিয়ে দিবে। তাকে আরো বলতে শোনা যায়, আপনি ওদেরকে বলেন এখন সবগুলো হচ্ছে এই ফরম্যাটে, সম্ভবত কমিশনের ফিফটি পার্সেন্টের কথা বলা হচ্ছে। কথা ঠিক না থাকলে ফাইল আটকে দেওয়ার হুমকিও দেন মাহফুজ আলম। তিনি বলেন, আমি ফাইল আটকে রাখবো এখন, কমিটমেন্ট ঠিক না থাকলে তো এখন দেখছেন কথা দুই রকম হইলে কিন্তু সমস্যা হয়, বুঝছেন। আমি আজকে ইজিপি করাবো, করাই কিন্তু আমি নোয়া অর্থাৎ চুক্তিপত্র ঝুলিয়ে রাখবো। আপনি কনফার্মেশন দেবেন, কনফার্মেশন বলতে কিভাবে দিবে, ওই ফিফটি পার্সেন্ট করে করে দিয়ে দিয়ে কনফার্মেশন দেবে। আর দুইটা দেড় পার্সেন্ট, দুইটা এক পার্সেন্ট, এগুলো কিন্তু হবে না ভাই। দেড় পার্সেন্ট মানে দেড় পার্সেন্ট, এটাই, that's it. তিনি এরকম বলছেন। এই অডিও ফাঁস হওয়ার পর এটা নিয়ে মোটামুটি তুলকালাম চলছে আর কি। এই একজন উপদেষ্টা, যেই উপদেষ্টা এই সরকারের সবচেয়ে বিতর্কিত উপদেষ্টা এবং যেই উপদেষ্টাকে এই সরকারে রাখার কারণে এই সরকার সবচেয়ে বেশি কলঙ্কিত হয়েছেন, সেই উপদেষ্টা হলেন আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। নানান অভিযোগ তার বিরুদ্ধে। তিনি ওয়েস্টিনে যান, তিনি নীলা মার্কেটে যান। নীলা মার্কেটে যাওয়া কোনো অসুবিধার বিষয় না, ওয়েস্টিনে যাওয়া অসুবিধার বিষয় না, কিন্তু তিনি যেভাবে বলেছেন, মাঝে মধ্যে রাতে খাবার না হইলে সকালের নাস্তার জন্য তিনি নীলা মার্কেট যান, নীলা মার্কেটে হাঁস না পাইলে তিনি ওয়েস্টিনে যান, সঙ্গে বন্ধু বান্ধব থাকেন। ওয়েস্টিনে যদি আপনি চার পাঁচ জনে নাস্তা করেন, চার পাঁচ জনে যদি ডিনার করেন, কম করে তিরিশ চল্লিশ হাজার টাকা আপনার বিল আসবে, বিশ পঁচিশ হাজার ধরলাম। আপনি যদি মাসে পাঁচবার যান, দশ বার যান, দুই থেকে আড়াই লাখ টাকা। আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া নির্বাচনকালীন সরকারে থাকবে না, অর্থাৎ এই নির্বাচনে যখন তফসিল ঘোষণা হয়ে যাবে তখন তিনি এই সরকারের সঙ্গে থাকবেন না, তিনি সরকার থেকে রিজাইন করবেন, কারণ তিনি নিজেকে একজন রাজনৈতিক ব্যক্তি হিসেবে চিহ্নিত করছেন এবং তিনি ভবিষ্যতে রাজনীতি করবেন। এবং তিনি নির্বাচন করবেন কিনা, অর্থাৎ ত্রয়োদশ সংসদ নির্বাচনে প্রার্থী হবেন কিনা, এটা নিয়ে ধোঁয়াশা রয়েছে। তিনি এটা এখনো ক্লিয়ার করেনি, তবে আমি মনে করি তিনি নির্বাচন করবেন। এবং তার বিরুদ্ধে যেসব অভিযোগ উঠছে, তার আশপাশের লোকজনের বিরুদ্ধে বলা হচ্ছে এই টাকা তার পকেটেও ঢুকছে। তার মানে কি তিনি নির্বাচনের টাকা ম্যানেজ করে রাখছেন, কিংবা নির্বাচনের জন্য যা যা দরকার তিনি এই মিনিস্ট্রির মাধ্যমে আয় করে রাখছেন, হতেই পারে। যদি সেগুলো হয়ে থাকে তাহলে আপনি বিগত সরকারের মন্ত্রীদের সঙ্গে এই সরকারের এই যে আসিফ মাহমুদ যে উপদেষ্টা, তার সঙ্গে আপনি মিলাবেন কি? কোনো তফাৎ আছে? বরঞ্চ এক বছরে তিনি যেটা করেছেন সেটা বিগত ষোলো বছরের একজন মন্ত্রীকে তিনি ছাড়িয়ে গেছেন।
এটা বলতে কোনো আর দ্বিধা নাই। দ্বিধা এই জন্যই নাই কারণ তার বিরুদ্ধে এখন পর্যন্ত তার বাবার ঠিকাদারির লাইসেন্স জানে আলম অপু তার বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ তুলেছেন, সেটা সত্য কি মিথ্যা সেটা প্রমাণ হওয়ার আগ পর্যন্ত তার বিরুদ্ধে অভিযোগটা থেকেই যাচ্ছে। তার এপিএস এর দুর্নীতি, তার এই যে এখন কল রেকর্ড ফাঁস হইল, তার এই যে প্রেস সেক্রেটারি তিনি ওয়েস্টিনে যান, তার বিরুদ্ধে আরো নানান ধরনের অভিযোগ। এত অভিযোগ নিয়ে একজন উপদেষ্টা এখনো টিকে রয়েছেন। কি মধু এই উপদেষ্টার মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস পেয়েছেন নাকি সবাই আড়ালে আবড়ালে দুর্নীতি করেই যাচ্ছেন, শুধুমাত্র একজনকেই বলে দিচ্ছেন, সে হচ্ছে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। নানান কিছু ঘটতে পারে, নানান কিছু হইতে পারে, তবে এই উপদেষ্টারা যে সহি না সাপ না, এটা কিন্তু আসিফ মাহমুদের সজীব ভুঁইয়ার কর্মের মধ্য দিয়ে বেরিয়ে আসছে। এখন এই অডিও নিয়ে কথা বলি, এই অডিওগুলো কোথা থেকে যায়? আপনারা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ারাও বলেন এগুলো উত্তরপাড়া থেকে যায়, অর্থাৎ ক্যান্টনমেন্ট থেকে যায়, ডিজিএফআই থেকে যায়, যেখান থেকেই যাক আপনি দুর্নীতি করছেন, আপনি এখন প্রমাণ করেন এই দুর্নীতির সঙ্গে আপনি সংশ্লিষ্ট না, আপনার এই যে প্রেস সেক্রেটারি যিনি তিনি সংশ্লিষ্ট না, এটা প্রমাণ করে দেন, ভিডিও অডিও যেখান থেকেই যাক। এবং আমি মনে করি এই ডিজিএফআই থেকে এইরকম অডিওগুলো কন্টিনিউয়াসলি যাক, সেটা শুধু আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বিরুদ্ধে না, বাকি উপদেষ্টাদের বিরুদ্ধে, এনসিপির নেতাদের বিরুদ্ধে, বিএনপির নেতাদের বিরুদ্ধে, অন্যান্য আমলা যারা রয়েছেন সবার, এবং এই ডিজিএফআই কিংবা সরকারি যে তদন্ত সংস্থাগুলো রয়েছে সবাই সরকারি ফোন কলে রেগুলারলি আড়ি পাতুক, রেগুলারলি আড়ি পাতুক। এতে যদি দুর্নীতি বন্ধ হয়, এতে যদি তারা ডরে ভয়ে কিছু কম দুর্নীতি করে, এটাই বাংলাদেশের জনগণের জন্য সবচেয়ে ভালো বিষয় হয়ে থাকবে। সুপ্রিয় দর্শক, এই উপদেষ্টা থাকবে কি থাকবে না আমি জানি না। অবশ্যই তিনিও বলেছেন যে তিনি সম্ভবত ডিসেম্বরের আগে পদত্যাগ করতে পারেন তফসিল ঘোষণার আগে, কিন্তু তার আগে তিনি যথেষ্ট পরিমাণ কামিয়ে নিচ্ছেন। এখন এই পর্যন্তই।